নমস্কার। আজ আমার কবিতা কবি অনির্বাণ চট্টোপাধ্যায়ের কলমে একতোরা চিঠি। সম্পূর্ণ কবিতাটি শুনে আপনাদের মতামত জানিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। জানো মৌ, তোমার জন্য লিখে রেখেছি একতোরা চিঠি। যেদিন তুমি আমায় প্রথমবার বলেছিলে ভালোবাসি, সেদিনই লিখেছিলাম একটা ভাঙা গিটার দিয়ে চিঠি। বুড়ো রেঞ্জারে চেপে তোমার পাড়ায় গিয়ে দেব ভেবেছিলাম, কিন্তু সাহস হয়নি, তাই রেখে দিয়েছি একতোরা চিঠি। জানো মৌ, তোমার জন্য লিখে রেখেছি একতোরা চিঠি। যে কোনো মুহূর্তে, যে কোনো সময়ে তোমার জন্য লিখে রাখি আমার মনের কথা, তোমার না বলা রাগ, তোমার অভিমান, সব কিছু উতরে গেঁথে যায় আর সৃষ্টি করে একতোরা চিঠি। জানো মৌ, তোমার জন্য লিখে রেখেছি একতোরা চিঠি। তোমার সাথে ঝগড়া হলে বা ধরো আমাদের রাগ হলে কিংবা কথা কাটাকাটি, তখন পাশে থাকে ওই একতোরা চিঠি। জানো মৌ, তোমার জন্য লিখে রেখেছি একতোরা চিঠি। তুমি বিশ্বাস করবে কিনা জানি না, তোমার প্রতিটি বায়না, কানের দুলের জন্য মুখ গোমড়া করে থাকা, নাক চাবি চাওয়া, চকবাজারের রাস্তায় দাঁড়িয়ে ফুচকার জন্য জেদও লিপিবদ্ধ আছে। তোমায় দেওয়া গোলাপের খুশবু দিয়ে লেখা একতোরা চিঠি। জানো মৌ, তোমার জন্য লিখে রেখেছি একতোরা চিঠি। তিরুপতি হোটেলের নিরালা কেবিনের টেবিলের চাউমিনের প্লেটের নকশাটাও এঁকেছি আমি আমার দোয়াত দিয়ে চিঠির সাদা কাগজে। তোমার কালী মন্দিরের ঘণ্টার ধ্বনি, তোমার জন্য বেছে রাখা গানও শুনবে তুমি যখন তুমি পড়বে আমার লেখা একতোরা চিঠি। জানো মৌ, তোমার জন্য লিখে রেখেছি একতোরা চিঠি। কত কত দিন আর কত কত মাস আমাদের দেখা না হলেও আমি ঠিক দিন কাটিয়ে নিতে পারতাম, তোমায় কাছে ভেবে নিতাম। আমি শুনতাম তোমার সব নালিশ আর বলতো ওই একতোরা চিঠি। জানো মৌ, তোমার জন্য লিখে রেখেছি একতোরা চিঠি, কিন্তু একটাও তোমায় পাঠাইনি আমি, আর পাঠাবো না। তুমি অপেক্ষা করো যেমন, ধৈর্য ধরে অপেক্ষা আমিও করেছি।
তুমি ঠিক একদিন আমার কাছে আসবেই, আর আসতেই হবে। সেদিন সারা রাত জেগে ব্যালকনিতে বসে থাকবো আমরা। তুমি তোমার অনেক দিনের ইচ্ছে মতো তাকিয়ে থাকবে চাঁদের দিকে, আর আমি তোমায় পড়ে শোনাবো আমার লেখা একতোরা চিঠি। জানো মৌ, তোমার জন্য লিখে রেখেছি একতোরা চিঠি, তোমার জন্য লিখে রেখেছি একতোরা চিঠি। নমস্কার। কবি অনির্বাণ চট্টোপাধ্যায়ের কলমে একতোরা চিঠি কবিতাটি আমার কণ্ঠে যদি এত এত এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক এবং মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। আর সবাই সব সময় ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আমার সকল প্রিয় বন্ধুরা। নমস্কার।